এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। যদিও থেকে থাকে সেটা সম্পূর্ণ কাকতালীয়, আর তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটি মজা নাও।
বড় না,
হ্যাঁ বলো।
বলছি যে বোন স্নান করতে গেছে, ও আসবে, এসে ও একটা, আমি তো একটু দোকানে যাচ্ছি, ওকে বলে দিস যে আলমারি থেকে কোনো একটা জামা বার করে যেন পরে চলে যায়।
হুম, সে যাই জামা পড়ুক, আমার জন্য জামা না পরে।
ওরকম করিস কেন, বোন হয়তো
না, ও সবসময় আমার জামা পরে চলে যায়।
ওরকম করতে নেই।
যাও তো তুমি যাও।
দোকানে যাচ্ছে, ওকে বলে দিবি কোনো একটা জামা পরে চলে যেতে।
মা, ও মা, আরে মা কোথায় রে?
জানি না কোথায় গেছে, মনে হয় দোকানে গেছে।
দোকানে গেছে। তাই এবার আমি কি পরে যাবো? জামা দিয়ে যায়নি জামা।
মা বলে আলমারিতে বের কয়টা পরে নিতে। কিন্তু শোন, আমার জামাই তাকাবেও না, হাতও দিবি না।
এ তুই যা তো এখান থেকে।
তুই শুধু হাত দিয়ে দেখ।
ঠিক আছে, পা দিয়ে দেখবো।
হাত
তো
কি
এই তো, এই জামাটাই খুঁজছিলাম। এই জামাটা দিদি যা কিনেছে না, উফ, এটাই পরে যাব।
আমায় তাকাবেও না, হাত তো দিবি না।
এ তুই যা তো এখান থেকে।
তুই শুধু হাত দিয়ে দেখ।
এটাই পরে যাই। কি লাগছে দিদিকে, এসব মানায় নাকি? কোথায় মোটা ঢেপসি, আগে যা লাগছে না। এই তো দিদির হাতটা পরে চলে যাবো। ওয়াও, কি কিনেছে। হুম, লিপস্টিকটা কোথায় গেল? পিছনে রেখে দিয়েছি। দিদিরই লিপস্টিক একটু বেশি করে ভিজে যায়, কোনো ব্যাপার না। এবার যাই। আর যা গরম, ওটা করেই যাই। দিদি আর মা আসার আগে বেরিয়ে যেতে হবে। দিদিরই বাজে। আহ, হেব্বি কিনেছে, একটু বেশি বেশি করে মেখে দেবো। আছে তো, এই তো মানে আছে। এই এটা আমার সেট না, মালটা আমার জামা পরে চলে যায়নি তো?
ওর আজকে শেষ শেষ।
আসুক আজকে, আজকে আসুক। কটা সময় আসবে? মা কোথায়? কটা সময় আসবে আজকে? আমার জামাটা, নতুন জামা, নতুন জামাটা কই? মা কোথায়? মা কোথায়?
কখন আইবে? মা কখন আইবে?
কি হয়েছে?
বোন কখন আইবে? বোন কখন আইবে?
মা, কি হয়েছে?
শরীর খারাপ কখন আইবে? আমার জামা পরে চলে গেছে, আমার জামা নতুন জামা পরে চলে গেছে।
শরীর খারাপ লাগছে আমাকে বল। মা ভূতে ধরেছে।
আমার নতুন জামা,
ইমা ভূতে ধরেছে। ইমা, আমি এখন কি করবো? আমার মেয়েকে ভূতে ধরেছে।
আমার নতুন জামা পরে চলে গেছে।
ছাড়। কি হয়েছে তাতে?
আমার নতুন জামা না না হবে না হবে না হবে না।
পাগলামি যত সমস্ত।
আমার নতুন জামা, নতুন না।
ছাড় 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 ছাড়।
আসুক আসুক, শেষ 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 আজকে শেষ।
বলেছি দুজনে মিলে মিলে মিলেমিশে থাকতে, মিলেমিশে করতে, পুরো ভূতে ধরার মতন করছে।
A few moments later.
Hello, হ্যাঁ এসে গেছি, রাখ রাখ। হ্যাঁ কিরে এসেছিস? আয় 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 আয়, বস বস, আয়। কিরে এসে গেছিস? আয় আয় আয়, এদিকে আয়, দূরে কেন? হ্যাঁ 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 হ্যাঁ, বস বস। হ্যাঁ কিরে বললাম না কান দুটো তো আছে, শুনতে তো পাচ্ছিস। বস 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 বস। কিরে কি দেখছিস? বস। দিদি না আমি তোর? বস, আমার সামনে ভয় কিসে? বস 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 বস। বস, আয়। দিদি না আমি তোর, দিদি না। দেখি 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 আমার জামাটা দেখি। আয় আয় আয়, তোর জন্য তো অপেক্ষা করছিলাম। হ্যাঁ, বস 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 বস। হ্যাঁ আয় না, জলের কিছু আয় বস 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 বস। কিরে দাগ ভরাসনি?
রাগ ভরাসনি? এদি এ আমি এক্ষুনি খুলে দিচ্ছি, দিয়ে অসুবিধা নেই।
জীবনে আর পরবো না দিদি, ক্ষমা করে দে, আমি আর পরছি না।
দাগ লাগাচ্ছি, ঠিক আছে, ধুয়ে কেচে ভাঁজ করে আয়রন করে আলমারি ঢুকে রাখবি, একদম আয়রন করে, হ্যাঁ আলমারিতে পুরো ঢুকিয়ে রাখবি।
হ্যাঁ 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 একদম, হ্যাঁ হ্যাঁ পুরো রোদে মেলে একদম আয়রন করে একদম আলমারিতে তুলে রেখে দেবো। হ্যাঁ ঠিক আছে দি, ঠিক আছে, অসুবিধা নেই। আর লুকিয়ে নিয়েছি, দেখতে পাইনি ভাগ্যিস।
কি বলি কি বলি তুই কি বললি? দেখি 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 দেখি, এই জামাটা আমি এখন পরবো কি করে? তুই পর, নতুন জামা আমার, বল আমি পরবো কি করে? গড়িয়াহাট থেকে কি বললি? দেখি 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 দেখি, তোকে এর জন্য আমি জামাটা পরতে বারণ করেছিলাম, তুই সব জিনিস আমারই পরা লাগবে। কি বললি? দেখি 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 দেখি, কি বললি? দেখি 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 দেখি, কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস শয়তান, কোথায় পালাচ্ছিস? হ্যাঁ তোর আজকে আমি খুব দরজা খোল বলছি, দরজাটা খোল।
বোন
আরে পূর্ণিমার তিথিতে আমি তোর রক্ত খাবো, রক্ত খাবো। শয়তান, দরজা খোল বলছি, দরজা খোল শয়তান, আমি তোর রক্ত খাবো। শয়তান, দরজা খোল, খোল দরজা খোল। বোন,
কি হয়েছে রে? মা দাঁড়িয়েছিস কেন? দেখো দিদি আবার রক্ত খাবে।
রক্ত খাবে? কেন, পাগল হয়ে গেছে নাকি? কই দেখে দরজা খোল,
দরজা খোল।
সর, দরজা খোল।
আরে চেপে দিলে তো।
কই গেল?
আরে আমি এখানে চেপে দিলে তো দরজাটা খুলতে গিয়ে। আরে দেখো আমাকে বন্ধ করে চলে গেছে।
তুই কি কি শুরু করেছিস? কে বন্ধ করে চলে গেছে?
আরে ও আমাকে বন্ধ করে চলে গেছে।
ও বন্ধ করেছে? তুই কি শুরু করেছিস? তুই নাকি রক্ত খাবি?
আরে দেখো আমার জামাটায় রক্ত খাবো, পাগল নাকি ও? আমার জামাটা পুরো লাল দাগ ভরিয়ে এনেছে। বইয়ের জন্য বলেছিলাম পরে যেতে না, আমি একদিনও পরিনি জামাটা।
না মিথ্যা কথা বলছে।
মিথ্যা তো দেবো ওখানে একবারে।
কে মিথ্যে কথা বলছে?
ও ও বলছে।
কি হয়েছে?
হ্যাঁ পাগল তো আমি, শাকচুন্নি তো, শাকচুন্নি
তাই তো
এইটাতে বাড়ি মারতে।
কি শুরু করেছে ও?
ও দেখো কতটা দাগ ভরিয়ে দেখেছো তুমি আমার নতুন জামাটা?
কি হয়েছে? একটুখানি দাগ বেরিয়েছে।
ইচ্ছা করে করে নিতে পড়ে গেছিলিস কেন আমার জামাটা তুই? আমার সুন্দর ভালো লেগেছে পরে ফেলে গেল, দাগটা ভরিয়ে এনেছিস কেন তাহলে?
তো তোর জামা আমার ভালো লেগেছে, আমি পরে চলে গেছি। বেশ করেছি, বেশ করেছি।
কেন ভাবি?
হ্যাঁ, মানুষ গরমে পাচ্ছে না, এরা কিভাবে ঝগড়া করে যাচ্ছে। কালকে ভেবেছিলাম যে একটু শপিং মলে যাব, গিয়ে তোদের জন্য একটু জামা টামা, একটু লিপস্টিক টিপস্টিক এগুলো কিনে নিয়ে আসবো, কিন্তু এখন দেখছি আর না, সেগুলো হবে না। তোরা যা শুরু করেছিস আমি যাবোই না।
ঠিক আছে ধুয়ে টুয়ে দিবি।
এই তোর জামা আমি পরবো, আমার জামা তুই পরবি, এটাই তো, তাই না মা?
হুম ধুয়ে টুয়ে দিবি।
হুম,
হুম চল চল
হ্যাঁ তুই ধুয়ে নিস না দি।
সেটা আগেই তো মনে কর, মনে রাখা উচিত ছিল।
বাইরে।
হ্যাঁ
তুমি চুপ করো তো, মাঝখানে এসে ঝগড়া বাঁধাতে। চল চল বাইরে।
কি অবস্থা এদের, দেখেছো?
তুই ঝগড়াটা বাঁধালে মা।
মনে মনে মানে আদরের আটি আদরেই থাকে।